আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা তোমাদের বইয়ের 11 পৃষ্ঠার যে 3 নম্বর অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো সমাধান করব। তো যারা এখন আমাদের চ্যানেল নতুন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো 3 নম্বর প্রশ্নে নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য, এটা আমাদেরকে বের করতে হবে। অর্থাৎ এখানে যে সংখ্যাগুলো আমাদেরকে দেওয়া হয়েছে এবং এগুলো দেখো ক নম্বরে 3 দিয়ে বিভাজ্য, 4 দিয়ে, 6 দিয়ে, 9 দিয়ে বিভাজ্য কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। তো ক নম্বর প্রশ্নটি সমাধান করি প্রথমেই। তাহলে আমরা ক নম্বরে হচ্ছে 545, 6774, 8535, এই তিনটি সংখ্যা 3 দিয়ে বিভাজ্য কিনা সেটি দেখব। তো 3 দিয়ে বিভাজ্য সংখ্যা কিভাবে বের করতে হয় সেটার জন্য আমাদেরকে এই জিনিসটা মনে রাখা লাগবে যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি হচ্ছে 3 দ্বারা বিভাজ্য। জাস্ট এইটুকু কথা যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমরা এই তিনটা অঙ্কের সমাধান খুব সহজেই করতে পারব। কি মনে রাখতে হবে? অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। তাহলে আমাদের প্রথম সংখ্যাটি কত? প্রথম সংখ্যাটা হচ্ছে আমাদের 545। তো আমাদেরকে কি করতে হবে? অঙ্কগুলোর যোগফল বের করতে হবে। অর্থাৎ এখানে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলোর যোগফল আমরা বের করে দেখব। সেটা হচ্ছে 5 যোগ 4 যোগ 5 সমান কত হচ্ছে 14। এখন দেখো 14কে কি আমরা 3 দিয়ে ভাগ করতে পারি কিনা। যদি আমরা 3-এর নামটা পড়ি 3 6 9 3 4 12 3 5 15, 14 যে সংখ্যাটা কিন্তু 3 দ্বারা কি নয়, বিভাজ্য নয়। তাহলে আমরা লিখতে পারি যা 3 দ্বারা কি নয়, বিভাজ্য নয়। তো যেহেতু 3 দ্বারা বিভাজ্য নয়, আমাদের সূত্র বলতেছে যদি অঙ্কগুলার যোগফল 3 দ্বারা বিভাজ্য হয় তখনই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে, যদি না হয় তাহলে বিভাজ্য হবে না। তার মানে আমাদের 45 545 যে সংখ্যাটি হচ্ছে কি নয়, 3 দ্বারা বিভাজ্য নয়। এই লেখাটা আমরা লিখে দিতে পারি, বিভাজ্য নয়। আশা করি বুঝতে পেরেছ। এর পরেরটা 6774, এখানেও আমরা কি করব, একই কাজ করব। অর্থাৎ 3 দ্বারা বিভাজ্য সংখ্যা যখনই আমাদেরকে বের করতে বলবে, আমরা আমাদের যে অঙ্কগুলো দেয়া থাকবে সেই অঙ্কগুলোর যোগফলটা আগে বের করে নেব। অর্থাৎ 6 যোগ 7 যোগ 7 যোগ 4। তাহলে 7 দুগুণ হচ্ছে 14, 14 আর 4 হচ্ছে কত? 18, 18 আর 6 হচ্ছে আমাদের কত? 24। দেখো 24 সংখ্যাটা কি 3 দ্বারা বিভাজ্য কিনা? 24, 3 আটা 24, তাহলে 24 কি 3 দ্বারা ভাগ যায়? তার মানে আমাদের এই যে সংখ্যাটা সেটা হচ্ছে কি, আমাদের সূত্র বলতেছে 3 দ্বারা যদি ভাগ যায়, 3 দ্বারা যদি বিভাজ্য হয় তখন সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এটা হচ্ছে 3 দ্বারা বিভাজ্য, আমরা লিখতে পারি যা 3 দ্বারা বিভাজ্য, যা কি 3 দ্বারা বিভাজ্য। সুতরাং আমাদের 6774 এই সংখ্যাটা কি হবে? সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপর আমাদের শেষের যে অঙ্কটি সেটি কত? সেটি হচ্ছে 8535। একই কাজ করব, 8535 এটার কি বের করব? যোগফল বের করব। 8 যোগ 5 যোগ 3 যোগ 5, তাহলে 8 5 13, 13 3 হচ্ছে 16, 16 আর 5 হচ্ছে কত? 21। তাহলে 21কে 3 দিয়ে ভাগ করতে পারি কিনা? অবশ্যই পারি। তাহলে 21 যা হচ্ছে 3 দ্বারা কি? 3 দ্বারা বিভাজ্য। তার মানে আমরা কি বলতে পারি? আমাদের যে সংখ্যাটি রয়েছে, সুতরাং আমাদের 8535 সংখ্যাটি কি হবে? সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো, একদম সহজ। আমরা জাস্ট এটুকু কথা মনে রাখবো যে কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তখন সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ ওই সংখ্যাটাকে আমরা তখন 3 দিয়ে ভাগ করতে পারবো। সেক্ষেত্রে আমাদের যেই সংখ্যাই দেওয়া থাকুক না কেন আমরা কি করব, ওই সংখ্যার অঙ্কগুলোর যোগফল বের করে দেখব যে যোগ করার পর আমাদের অঙ্কগুলোর যোগফল কি হচ্ছে কিনা, 3 দ্বারা ভাগ যায় কিনা। যদি ভাগ যে যায় তখন আমরা সেটাকে 3 দ্বারা বিভাজ্য বলবো, আর যদি না যায় তখন আমরা বিভাজ্য বলবো না। যেমন প্রথম সংখ্যার ক্ষেত্রে আমাদের 3 দ্বারা ভাগ যায় নাই, যার কারণে আমরা বলছি যে এটা 3 দ্বারা বিভাজ্য নয়। দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে আমাদের 24, যেটা হচ্ছে 3 দ্বারা বিভাজ্য, তার মানে আমাদের এই সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য হবে। বিভাজ্য মানে হচ্ছে 3 দ্বারা ভাগ করা যাবে। এরপর হচ্ছে 8535, এটাকে যোগ করার পর আমরা পেয়েছি হচ্ছে 21। 21কে আমরা 3 দিয়ে ভাগ করতে পারি, তার মানে এই সংখ্যাটাকে 3 দ্বারা ভাগ করা যাবে। ওকে, এখন আমরা বের করব 4 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো কিভাবে বের করতে হয়। তো খ নম্বরে আমাদেরকে 8542, 2184, 5274 তিনটি সংখ্যা আমাদেরকে দেওয়া হয়েছে এবং আমাদের কাছে প্রশ্ন যে এই তিনটি সংখ্যা 4 দ্বারা বিভাজ্য কিনা বের করে দেখাও। তো সেক্ষেত্রে আমরা জানি যে কোনো সংখ্যার একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটি দ্বারা গঠিত যেই সংখ্যা সেটা যদি 4 দ্বারা বিভাজ্য হয় তখন ওই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। এটুকু কথা আমরা মনে রাখব। অর্থাৎ একক স্থানের অঙ্ক আর হচ্ছে দশক স্থানের অঙ্ক যদি 4 দ্বারা বিভাজ্য হয় তাহলেই সংখ্যাটি কি হবে, 4 দ্বারা বিভাজ্য হবে। তো আমরা প্রথমটা করি যে 8542, এখানে আমাদের কি কি লাগবে, একক ও দশক, একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটি, একক ও দশক স্থানীয় অঙ্ক দুইটি হচ্ছে আমাদের কত, এই যে এককের ঘরে হচ্ছে 2, দশকের ঘরে হচ্ছে 4, তাহলে কত পেলাম আমরা 42। এখন তোমরা আমাকে বলো যে 42কে কি আমরা 4 দ্বারা ভাগ করতে পারি কিনা। 42কে কি হয় না, 4 দিয়ে ভাগ যায় না, যা কি নয়, 4 দ্বারা বিভাজ্য নয়। তো 4 দ্বারা যদি বিভাজ্য না হয় সেক্ষেত্রে আমাদের এই যে পুরো সংখ্যাটা সেটাও কিন্তু 4 দ্বারা বিভাজ্য নয়। তার মানে আমরা লিখতে পারি যে 8542 সংখ্যাটি কি নয়, সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য নয়। একদম সহজ, জাস্ট তোমরা এই কথাটা মনে রাখবা যে আমরা এখানে শুধুমাত্র একক আর দশকের ঘরে যে অঙ্ক দুইটি রয়েছে সেই অঙ্ক দুইটি নিয়ে কাজ করবে, এর বাইরে আমাদের কোনো কাজ করার প্রয়োজন নেই। ওকে, তারপরে 2184, এখানে আমাদের কি লাগবে, একক আর দশক স্থানে অঙ্ক লাগবে। এখানে একক ও দশক স্থানের অঙ্ক দুইটি কত, একটা হচ্ছে 4 আর একটা হচ্ছে 8, তাহলে কত পেলাম আমরা 84। এখন দেখো 84কে কিন্তু আমরা 4 দিয়ে ভাগ করতে পারি, 4 দুগুণে 8, 4 একে 4, যা কি 4 দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ 4 দ্বারা কি বিভাজ্য। তো যদি একক আর দশক স্থানের অঙ্ক 4 দ্বারা বিভাজ্য হয় সেটাকে আমরা কি বলতে পারি, ওই যে সংখ্যাটা থাকবে সেটা হচ্ছে কি হবে, 4 দ্বারা বিভাজ্য হবে। তার মানে সুতরাং 2184 সংখ্যাটি সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য। একদম সহজ, জাস্ট আমরা এটুকু কথা মনে রাখলে আমরা কি করতে পারবো, এই অঙ্কগুলো খুব সহজেই করতে পারবো। আবার আমাদের সর্বশেষ যে অঙ্কটি সেটা হচ্ছে কত, 5274। আবার আমরা একই লেখা লিখব যে এখানে একক স্থানীয়, এখানে একক ও দশক স্থানের অঙ্ক দুইটি হচ্ছে কত, 7 আর হচ্ছে 4, তার মানে 74। এই 74কে আমরা 4 দিয়ে ভাগ করতে পারি কিনা, 74কে আমরা 4, 4 একে 4, 3 আর হচ্ছে 4, সরি 4, 4 একে 4, 3 4,
কি? এক মুখে যায় খেলায়।
যা কি নয়, যা 4 দ্বারা বিভাজ্য নয়, অর্থাৎ 74কে কিন্তু আমরা 4 দ্বারা ভাগ করতে পারি না। তার মানে আমরা বলতে পারি যে 5000, সুতরাং 5274 সংখ্যাটি কি নয়, 4 দ্বারা বিভাজ্য নয়। আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং এই অঙ্কগুলো তোমরা খুব সহজেই করতে পারবা। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর হচ্ছে এই 3 নম্বরের যে গ আর ঘ, এই দুইটা অঙ্কের সমাধান হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
করে।